শীত চলছে, আর পুলি পিঠা খাবো না তা কী করে হয়? শীতের মধ্যে যে কয় ধরনের পিঠা তৈরি হয় তার মধ্যে আমার কাছে সবচেয়ে পছন্দের পিঠা হলো এই পুলি পিঠা। সেটা ভাপা পুলিও হতে পারে অথবা ভাজা পুলি, মানে পুলি হলেই হলো। আমার কাছে এই পিঠাটা ভীষণই খেতে ভালো লাগে। জানি না আপনাদের কার কাছে কেমন লাগে, আমার তো ভীষণ পছন্দ। তো চলুন দেখে আসি কীভাবে আমি এই পুলি পিঠাটা তৈরি করলাম। তো প্রথমে একটি হাঁড়িতে আমি গুড় এবং নারকেল নিয়ে নিলাম। নারকেল নিয়ে এটাকে এখন আমি জাল করে নেব। বেশ অনেকটা নারকেল নিলাম এবং অনেকগুলো গুড় নিলাম। গুড় নিয়ে আমি এটাকে জাল করে নিয়েছি। যেহেতু পুলি পিঠাতে কিন্তু পুরটা অনেক বেশি লাগে, তাই আমি পুরটা একটু বেশি করে তৈরি করে নিলাম। আমি অনেকগুলো পিঠা বানাবো তাই, কারণ আমার এগুলো খেতে খুব ভালো লাগে, তাই আমি যখন বানাই একটু বেশি করে বানিয়ে নিই। তারপরে এই যে ছাঁচ আছে এবং কাই করে নিয়েছি, চালের গুঁড়ি এবং সামান্য আটা মিশিয়ে আমি একটা কাই করে নিয়েছি। তারপরে এই যে ছাঁচ আছে, ছোট ছোট রুটি তৈরি করে এই ছাঁচের মধ্যে রুটিগুলো রেখে আর তারপরে পুর দিয়ে চাপ দিয়ে পুর দেওয়ার পরে তারপরে এই যে ছাঁচটাকে চাপ দিলেই তারপর অতিরিক্ত যে এক্সট্রা আটাগুলো থাকে সেগুলো সরিয়ে নিলেই হয়ে গেল একটা পুলি পিঠা। তো এভাবে আমি অনেকগুলো পুলি পিঠা খুব দ্রুতই বানিয়ে নিলাম। বানিয়ে নিয়ে আমি এটাগুলোকে ভাপিয়ে নিলাম। কিছু পুলি আমি ভাপিয়ে নিয়েছি। তো প্রথমে একটা হাঁড়িতে আমি গরম পানি করতে দিলাম। পানিটা যখন ফুটে উঠলো তখন এই ফুটন্ত পানির উপরে এই পুলিগুলো দিয়ে দিলাম একটা স্ট্রেনারে করে। তারপর ঢাকনা দিয়ে দেখে আমি 10 থেকে 15 মিনিট এটাকে ভাপিয়ে নিয়েছি। তারপর তুলে নিলাম। হয়ে গেল আমার ভাপা পুলি, আলহামদুলিল্লাহ। ভাপা পুলি তৈরি করে নেওয়ার পর আমি সেম ওয়েতে আবারও কিছু পুলি তৈরি করে নিলাম এই ছাঁচের মধ্যে ছোট ছোট রুটিগুলো দিয়ে। ছাঁচের মধ্যে প্রত্যেকবার রুটি দেওয়ার আগে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে রুটি দেওয়ার আগে অবশ্যই ছাঁচটাকে একটু আটা দিয়ে ভালোভাবে পুরো ছাঁচটাকে একটু স্ট্রেন করে নিতে হবে, অর্থাৎ শুকিয়ে নিতে হবে। তারপরে রুটিগুলো দিলে আর রুটিগুলো লেগে যায় না বা সুন্দর মতন বেরিয়ে আসে। তারপরে পুলিগুলো তৈরি করে নিয়ে আমি এগুলো এখন অর্ধেক পুলি আমি ভাপে করে নিয়েছিলাম আর অর্ধেক পুলি আমি এভাবে তেলের মধ্যে ভেজে নিলাম। তো তৈরি হয়ে গেল আমার পুলি পিঠা, খুবই মজাদার পুলি পিঠা, যেটা আমি অর্ধেকটা ভাপে তৈরি করে নিয়েছি এবং অর্ধেকটা হলো গিয়ে ভেজে নিয়েছি। তো আমার মতন কে কে পুলি পিঠা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমার কিন্তু ভীষণই পছন্দ। পুলি পিঠার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর পুলি পিঠা বানানোটা খুবই ইজি, আমি খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে বানিয়ে দেখালাম। যারা একদমই নতুন, একদমই পিঠা কখনো আগে বানাননি, তারাও যদি এই রেসিপিটি দেখে তো খুব সহজেই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। তো রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, যাতে নতুনরাও দেখে পিঠা বানাতে উৎসাহী হয় এবং খুব সহজেই পরিবারের সবার জন্য বানিয়ে নিতে পারে এরকম মজাদার পুলি পিঠা। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে এবং কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।